ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
قال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه. दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से खुद हो खरीदार नहीं हो, बाजार से खुद हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই বিশাল বড় এক অনুষ্ঠানে আমাদেরকে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে দিল থেকে, দিলের স্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল না করতেন আমরা কি বসতে পারতাম, আসতে পারতাম? নাই।
না।
আল্লাহ পাক কবুল করছেন বিধায় আমরা আসছি, আর না হয় কি করতাম, আসতে পারতাম না। আল্লাহর বড় নিয়ামত একটি মজলিসে আসা বসা, একটি দিনী মজলিস। এটা কেমন মজলিস বলা হয়? এটা এমন মজলিস যে মজলিসে বসলেই সওয়াব, যে মজলিসে বসলেই গুনাহ মাফ। বলে কেমন, কোন গুনাহ মাফ? বলে গুনাহ মাফ, বান্দার সগীরা গুনাহ মাফ হয়ে যায়, আর ফেরেশতারা এই বান্দার জন্য দোয়া করতে থাকে। বলে সুবহানাল্লাহ। বান্দার জন্য কি করে? দোয়া করে। আরে অনেক এমন মজলিস আছে যে মজলিসের মধ্যে কি হয়, গান বাজনা হয়, যে মজলিসের মধ্যে যাইলে মানুষের গুনাহ হয়, যে মজলিসের মধ্যে যাইলে মানুষের ভিতরে গুনার প্রভাব চলে আসে। কিন্তু এটা এমন একটা মজলিস, আজকের মাহফিল এটা এমন একটা মাহফিল, আজকের মাহফিল এটা এমন একটা মজলিসের মাহফিল, যেই মাহফিলে, যেই মজলিসে বসলে, বসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যত সগীরা গুনাহ আছে সব সগীরা গুনাহ মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ।
আল্লাহর কত বড় নিয়ামত এই মজলিসটা। আমার আল্লাহর নিয়ামত কত সুন্দর। যেই মজলিসে বসলেই গুনাহ মাফ হয়ে যায়। আর দুনিয়ার মজলিস কেমন? দুনিয়ার মজলিসের মধ্যে বসলেই গুনাহ হয়ে যায়।
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করিয়া দেয়। মজলিসে বসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়া বলে, ও ফেরেশতা আমার, কোথায় গিয়েছিলা? ফেরেশতা ডাক দিয়া বলে, আল্লাহ, দুনিয়ার মধ্যে তোমার বান্দা, তোমার কিছু বান্দা তোমার এক মজলিসে বসে আল্লাহ তোমার বরকতের কথা বলে, আর তোমার কিছু বান্দা বসিয়ে আল্লাহ শুনতেছে। ও আল্লাহ, আমরা ওই মজলিসে গিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও ফেরেশতা, তোরা সাক্ষী হয়ে যা, আমি আল্লাহ ওই মজলিসে আমার যে কয়টা বান্দা বসেছিল, আমি আল্লাহ তাদের সগীরা গুনাহ গুনাহ মাফ করিয়া দিলাম।
সুবহান।
বলি সুবহানাল্লাহ। কেমন মজলিস, যে মজলিসে বসলেই গুনাহ মাফ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, আমার কোন বান্দা, আমার কোন বান্দি আমার নিয়ামত পাইয়া আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ আমার নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ আমার বান্দা বান্দির নিয়ামতকে বাড়ায় দেই। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত পাইয়া বান্দা বান্দি নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ নিয়ামত বাড়ায় দেয়। আল্লাহ বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর আমার যেই বান্দা, আমার যেই বান্দি আমার নিয়ামত পাইল, আমার নিয়ামত পাই আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমার নিয়ামত ভোগ করে বান্দা বান্দি শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ আমার এই বান্দা বান্দির নিয়ামতকে চিনে আনি এবং তাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করব।
আল্লাহর আযাব কেমন? আল্লাহর আযাব এমন ভয়ঙ্কর, আল্লাহর আযাবের ভয়ের কারণে, জাহান্নামের আযাবের ভয়ের কারণে মায়ার নবীর স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না কান্না করিয়া জীবন শেষ করছে, জীবনটাকে শেষ করে দিছে কান্না করিয়া হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন কান্না করতেছে, মায়ার নবী ডাক দিয়া বলো, খাদিজা তুমি কেন কান্না করো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আল্লাহর রাসূল, আমি কেন কান্না করি জানেন? বলে, না খাদিজা জানি না, বলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আল্লাহর রাসূল, দুনিয়ার মধ্যে আমার বড় ভয় হয়, ওই অন্ধকার কবর আমি খাদিজা কেমন করে থাকবো? ওই অন্ধকার কবর তো অনেক কঠিন, অনেক ভয়ঙ্কর, আমি খাদিজা তো ওই অন্ধকার কবরের আযাব সইতে পারবো না গো নবী, আমি কেমন করিয়া থাকবো? মায়ার নবী বলো, খাদিজা তুমি কান্না থামাও, তুমি আর কাঁদবা না, তুমি কান্না থামাও, তুমি তো জান্নাতি নারী, তুমি কেন কাঁদো? মায়ার নবীর স্ত্রী খাদিজা এবার বলো, আল্লাহর রাসূল কান্না থামাবো, শর্ত আছে। মায়ার নবী ডাক দেয়া বলো, খাদিজা কি শর্ত আমায় তুমি বলো, আমি তোমার শর্ত পূরণ করব। এবার বলো, আল্লাহর রাসূল, আমার এক নম্বর শর্ত হলো আমি মরার পর আমার কবরের জবাব আপনি নবী নিজে দিবেন, কারণ আমি খাদিজা বড় ভয় পাই, ওই হাসরের ময়দান অনেক কঠিন, কবরের আযাবের ফেরেশতাদেরকে তো আমি আরো বড় ভয় পাই, আমি কেমন করে তাদের কবরের ওই আযাবের ফেরেশতাদের জবাব দিব, আমার তো কোনো ক্ষমতা নাই। এবার মায়ার নবী বলে, ও খাদিজা তুমি কান্না থামাও, ঠিক আছে, আমি তোমার কবরের সওয়াল করার যে জবাব আছে আমি নবী দিয়ে দিব। তারপরও খাদিজা তুমি কান্না থামাও। মায়ার নবীর স্ত্রী বলে, আমার আরেকটা শর্ত আছে। মায়ার নবী ডাক দিয়া বলো, খাদিজা বলো তোমার দ্বিতীয় শর্ত কি? এবার ডাক দিয়া বলে, আমার দ্বিতীয় শর্ত হলো গিয়া আমি মরার পর আপনার শরীরের মধ্যে যে জামা আছে, এই জামা মোবারক দিয়ে আমার কাফনের কাফন পরাবেন, এটা হলো আমার দ্বিতীয় শর্ত। মায়ার নবী ডাক দেয়া বলো, খাদিজা ঠিক আছে, আমি তোমার এই শর্তটাও কবুল করিয়ে নিলাম, গ্রহণ করিয়া নিলাম। এবার তুমি কান্না থামাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না থামাই দিলেন। কিছুদিন যাওয়া মাত্রই হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন। এবার মায়ার নবীর স্ত্রী মরার পর তিনার কথা মতো মায়ার নবী নিজের জামা মোবারক দিয়া তার কাফনের কাফন পরালেন। মায়ার নবী জানাজার নামাজ পড়াইয়া কবরের মধ্যে যখন নিয়ে গেলেন, কবর দেওয়ার পর অন্যান্য সাহাবায়ে কেরামরা মাটি দিয়া বাড়ি ফিরে যায়, কিন্তু আল্লাহর রাসূল বাড়ি ফিরে না। আল্লাহর রাসূল কবরের পাশে দাঁড়ায় আছে কবরের জবাব দেওয়ার জন্য। মায়ার নবী দাঁড়ায় আছেন কবরের জবাব দেওয়ার জন্য। ওদিক দিয়ে আমার আল্লাহ ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়া বলে, ও জিবরাইল, যাও যাও, আমার বন্ধুকে গিয়া বলো বাড়ি চলে যাইতে, কারণ ওই খাদিজার কবরের জবাব স্বয়ং আমি আল্লাহ নিজেই দিয়া দিছি, আমার বন্ধুর দিতে হবে না, আমি নিজেই খাদিজার কবরের জবাব দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম মায়ার নবীর কাছে আসলেন। মায়ার নবীর কাছে আসার পর ডাক দিয়া বলে, আল্লাহর রাসূল, আপনি বাড়ি চলে যান। আল্লাহ পাক বললেন, বলে কেন? আমি তো দাঁড়িয়ে আছি আমার স্ত্রী খাদিজার কবরের জবাবের জন্য, আমি এজন্য দাঁড়িয়ে আছি। ও জিবরাইল, আমি কেন চলে যাব? এবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও মায়ার নবী, আপনার কবরের জবাব দিতে হবে না, আপনার স্ত্রীর কবরের জবাব আপনার বন্ধু আল্লাহ নিজে দিয়ে দিছে।
আল্লাহ নিজে দিয়ে দিয়েছেন, আপনি বাসায় চলে যান। এ দুনিয়ার আল্লাহর গোলামের দল, যদি মায়ার নবীর স্ত্রীর বেলা এমন হয়, ও যুবক ভাই আমার, তাহলে তোমার আমার বেলায় কি হবে? ওই জাহান্নামের ভয়ের কারণে যদি এত কান্না করে জান্নাতি নারী হইয়া, দুনিয়াদার আল্লাহর গোলাম, ও পর্দার আড়ালের মা, আপনারা কান দিয়ে শোনেন। ও দুনিয়াদার দুনিয়াদার মা বোনেরা শুনিয়া লাও, যদি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন জোরে জোরে কান্না করতে পারে, তুমি আর আমি কি হইলাম? তুমি আর আমি কিসের মুসলমান? তুমি আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে জান্নাত পেয়ে যাব, এটা ভুল ধারণা। তুমি আর আমি কিছু আমল করলেই জান্নাত পেয়ে যাব, এটা ভুল ধারণা। কারণ হলো গিয়া ওই সাহাবায়ে কেরাম এত আমল করিয়াও কান্না করছে, আমাদের চোখে পানি নাই। আয় আল্লাহর গোলাম যুবকের দল, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করিয়া করিয়া জীবনটা শেষ করিয়া নিছেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করিয়া করিয়া নিজের জীবনটা শেষ করে দিয়েছেন, বিবাহ শাদী করে নাই, আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও তো জান্নাতের একজন তিনিও তো জান্নাতের একজন প্রার্থী ছিলেন, জান্নাতের একজন মানুষ ছিলেন। দশজনের মধ্যে তিনিও একজন ছিলেন। দশজন সাহাবী জান্নাতে যাবে, তাদের মধ্য থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন। একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে, মায়ার নবী বুঝতি, মায়ার নবী এবার ডাক দিয়া বলে, ও আবু বকর, তুমি কেন কান্না করো? তুমি তো জান্নাতের একজন সদস্য, তুমি কেন কাঁদো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আল্লাহর রাসূল, আমি কেন কান্না করি জানেন? বলে, না না, ও আবু বকর, তুমি বলো, তুমি কেন কান্না করো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও মায়ার নবী, আমার দোকান থেকে কিছুদিন আগে এক মহিলা কাপড় নিয়ে গিয়েছিল। গত তিন মাস আগে আমার কাছ থেকে, আমার দোকান থেকে এক মহিলা কাপড় কিনে নিয়ে গিয়েছিল। এবার মায়ার নবী ডাক দেয়া বলে, আবু বকর, তাহলে তুমি কেন কাঁদো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমি কেন কাঁদি জানেন? ওই মহিলা আবার কাপড়টা ফেরত নিয়ে আসলেন। কাপড় ফেরত নিয়ে আসিয়া বলে, ও আবু বকর, তোমার কাপড়টা তুমি ফিরাইয়া দাও, আমার টাকাগুলো আমায় ফিরাইয়া দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি তাকে জিজ্ঞেস করলাম কি জন্য কাপড় নিয়ে আসলেন, এতদিন কেন আসেন নাই? এবার মহিলা ডাক দিয়া বলে, ভাই, আমি অনেক কাজের ঝামেলার কারণে আমি গত তিন মাস ধরে আসতে পারি নাই। তোমার কাপড় তুমি নিয়ে নাও, তোমার কাপড় আমার পছন্দ হয় না, আমার টাকাগুলো আমায় ফিরে দাও। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই মহিলার কাছ থেকে কাপড়গুলো রাখিয়া তার টাকা ফেরত দিয়ে দিলাম, আর আমি কান্না করতে লাগলাম। এবার মায়ের নবী ডাক দেয়া বলে, তো তোমার সমস্যা কি? তোমার তো কোনো সমস্যা নাই, তুমি তার টাকা নিয়ে নিয়েছো, তাহলে তুমি কেন কাঁদো? এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আল্লাহর রাসূল, আমি এজন্য কাঁদি, আমার আল্লাহ আমাকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, কথা ঠিক, আমি আমার আল্লাহর জন্য আমল করি, কথা ঠিক, কিন্তু আমি আবু বকর মরার পর আমার আল্লাহ যদি আমায় ডাক দিয়া বলে, ও আবু বকর, দুনিয়ার মধ্যে তুই আমল করছস, অনেক আমল করছস, সমস্যা নাই, দুনিয়ার মধ্যে তোর চেয়ে আমলদার কেউ ছিল না, তুই অনেক আমলওয়ালা ছিলি, কিন্তু তোর আমল আমার কাছে পছন্দ হয় নাই। ও আবু বকর, তোর আমল তুই নিয়ে নে, আমার জান্নাত আমায় ফিরে দে। এই মহিলার মতন যদি আমার আল্লাহ আমায় বলে, তখন আমার কি অবস্থা হবে? এমন করিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে, জান্নাতের সার্টিফিকেট পাইয়াও কান্না করে। হে রে আল্লাহর গোলাম, এই দুনিয়া কিছুই না। মায়ার নবী বলেন, হুব্বুদ দুনিয়া রাসুকুল্লা খতিয়া, দুনিয়ার মুহাব্বত সমস্ত গুনাহের মূল, দুনিয়ার মহাব্বত সব গুনাহের মূল। দুনিয়ার মহাব্বত ছাড়া এই দুনিয়ার মধ্যে কেউ তোমার আপন না, তোমার মা তোমার আপন না, তোমার ভাই তোমার আপন না, তোমার বন্ধু বান্ধব কেউ তোমার আপন না রে যুবক। এই দুনিয়ার মধ্যে আপন হলো গিয়া তোমার আমার আল্লাহ আপন, হাসরে আল্লাহ আপন, আরে দুনিয়া তো আল্লাহ আপন। দেখো না, করোনা দিয়ে আল্লাহ দেখায় দিয়েছেন কেউ কারো আপন না। কিসের বন্ধু, কিসের বান্ধব, কিসের ছেলে মেয়ে? তুমি মরার পর তোমার জন্য দুই থেকে তিন মাস তোমার ছেলে মেয়ে, স্ত্রী, জনাত্মীয় স্বজনরা কান্না করবে। তারপর তোমাকে আস্তে আস্তে সবাই ভুলিয়া যাবে, কেউ তোমার কথা মনেও করবে না। এই দুনিয়ার মধ্যে কেউ তোমার আপন না রে যুবক। এজন্য বলি, নেক আমলওয়ালা জিন্দেগি গঠন করা, আখলাকওয়ালা জিন্দেগি গঠন করা, চরিত্রবানওয়ালা জিন্দেগি গঠন করা। এ যারা মাদ্রাসার তালেবে ইলমরা আছো, শোনো, কান লাগায় শোনো, দিলের কানে শোনো। মাদ্রাসায় তোমরা পড়তেছো, তোমরা মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনেক বড় জাযা দিবেন। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, কোরআনের হাফেজরা কেমন? কোরআনের হাফেজদেরকে আল্লাহ অনেক সম্মান দিবেন। কেমন সম্মান দিবেন বলে তাদের পিতা মাতাকে, তাদের পিতা মাতাকে নূরের মুকুট পরাবে, মাকেও নূরের মুকুট পরাবে, বাবাকেও নূরের মুকুট পরাবে। এবং হাফেজে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও হাফেজে কোরআন, তুমি কোরআন তেলাওয়াত করো, তুমি কোরআন তেলাওয়াত শুরু করো আর এক এক তালা উপরে ওঠো। আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ সাহেবকে যখন এই কথা প্রশ্ন করবে, হাফেজ সাহেব আল্লাহর কথা মতো হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত শুরু করে দিবে। হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করবে আর এক এক তালা উপরে উঠবে। আর আল্লাহ বলবে, যাও তুমি ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং এর মালিক হয়ে যাও। বলে সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত হলো যে হাফেজদের জন্য, মাদ্রাসার তালেবের জন্য। ও দুনিয়াদার, এজন্য বলি আমার যুবক ভাইরা, দিলের কান লাগায় শোনা, একটা হাফেজের কোরআনের যদি এত দাম হয়, আরে দুনিয়ার মধ্যে তো আল্লাহ আলেমদেরকে অনেক দাম দেয়, দেয় নাকি দেয় না? দেয় না? অনেক দাম দেয় আল্লাহ। তুমি তাকে দেখো, একটা মসজিদের ইমাম মাসে তার বেতন, গ্রাম অঞ্চলের মসজিদের ইমাম সাহেবের বেতন পাঁচশো পাঁচ থেকে সাত হাজার টাকা বেতন।
হায় হায়, ইমাম সাহেব কিভাবে চলে এমনি? ইমাম সাহেব কত সুন্দর ভাবে চলে ফিরা করে। ইমাম সাহেবের কাপড়ের দিকে তাকাও, ইমাম সাহেব পাঁচ থেকে সাত হাজার টাকা তার বেতন, তারপরও এত সুন্দর ভাবে কেমনে চলে? ইমাম সাহেবকে প্রশ্ন করা হলো, ইমাম সাহেব ডাক দেয়া বলে, আমার মালিক আমাকে চালায়। হালাল উপার্জনের মধ্যে আল্লাহ বরকত রাখছেন। এজন্য বলি বাবা, নিজে হালাল উপার্জন করো, অপরকে হালাল উপার্জন করার জন্য উপদেশ দাও। এই দুনিয়া তার আল্লাহর গোলামের দল, এই দুনিয়াতে তোমার কেউ আপন না। এই দুনিয়াতে যা তোমার আপন সাতা হলো তোমার নেক আমল। নেক আমল নিয়ে যদি অন্ধকার কবরে যাও, ওই অন্ধকার কবর তোমার জন্য হবে জান্নাতের বাগান। আর যদি নেক আমল না নিয়ে যাও, ওই কবর তোমার জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। কারণ প্রত্যেক দিন কবর আলাম দেয় আর ডেকে ডেকে বলে, ও দুনিয়াদার মানুষ, শোনা শোনা, আমার গর্তে আসার আগে, আমার ভিতরে আসার আগে পাকা পবিত্র মুমিন হয়ে আসো। যদি মুমিন হয়ে আসো, আমার কবরের ব্যবহার হবে ভালো। আর যদি নেক আমল না নিয়ে গুনাহ নিয়ে আসা, তাহলে আমার কবরের ব্যবহার হবে খারাপ। এজন্য বলি, সবাই নেক আমল জিন্দেগি গঠন করব। কারা কারা রাজি হাত উঠাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করো। আয় আল্লাহ, তুমি সবার হাত কবুল করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, সবাইকে তুমি নেক আমলওয়ালা বানায়া দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতাল মাতিন, ইয়া হান্নান ইয়া দাইয়ান ইয়া সুলতান ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার কুদরতি চক্ষু দিয়ে তাকায়া দেখো, আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার বান্দারা তোমার দরবারে দুখানা হাত বাড়ায় দিল। আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি তোমার বান্দাদের হাত কবুল করিয়া লাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করিয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমল ওয়ালা জিন্দেগি দান করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, গুনাহমুক্ত জিন্দেগি দান করো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মাদ্রাসার তালেব ইলমরা হাত বাড়াইছে আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকটা তালেবে আলেমদেরকে কবুল করিয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেককে তুমি হাফেজ বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সবাইকে তুমি আল্লাহ আলেম হওয়ার তৌফিক দাও রে আল্লাহ।